চালে আইফোন লাইছি ডেলি আমার ইনকাম থেকে আর জিনিসপত্রের এখন তো গরু আমি বিশ হাজার টাকা চাকরি করিয়া না পারি খাইতে না পারি ঘর ভাড়া দিতে জিনিসপত্রের খালি দাম আর দাম হালার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন দিব দুই লাখ

আর দুই দিন পর নাটক সরকারের হইবা জরুরি সার্টিফিকেট এ লেগে না বিয়ার সময় যেন কইতে আমি শিক্ষিত তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেও অনার্স করছেন কিন্তু নিজেকে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জমা পাইনি আমি রিক্সা চালানো শুরু করছি আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে একটা সর্বোচ্চ চেষ্টা এই যে লাখ পারবো সময় আরো চাকরি পাবো যারা পাওয়ার হারা পায় আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে ভালো কথা ব্যবসা কর উদ্যোক্তা হাজার মানুষের লেগে রাস্তা খোল এসব কিন্তু বাংলাদেশের মতো এরকম গরিব দেশে দ্রব্যমূল্যের দাম বাড়াটা কি স্বাভাবিক এই দেশ গরিব দেশে হয় যারা গরিবই আছে যারা বড়লোক লোক হা হইতাছে এমনি দেশ চলে সবাই তো না খেয়ে মরবো হালার ঘরে হালা উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খায়া মরছে তুই তো নিজের বুকে আদ দিয়ে কইতে পারবি এখন পর্যন্ত কোন এক বেলা না খেয়ে আলার গাড়া আল্লাহ তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকালের নাস্তাও আমার আর যে কস জিনিসপত্রে খালি দাম বাড়তেছে খামু খেম নে জিনিসপত্রের দাম বাড়লে খাস কে তিরস কে

বার্গার আসলে পিজা আসছিল তখন কি মুরগির কালাবু না কে মানুষ শাক পাতা খাইয়া বাচ্চা রয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ কে আমরা জনগণ নিজেরাই তো ছুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়েছে